যদিও বাজার বেশি, কিন্তু বাজার বেচা বিক্রি খুবই কম, প্রয়োজন পড়ে না।
মনে।
এর কারণে মুড়িঘাটা পেঁয়াজটাও একটু পয়সা পাইব। যদি বলে কালকে আইপি দিব, আজকে এক মনে এক হাজার টাকা নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু সকালেই ঢাকা মিরপুর এগারো থেকে মির ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি আমদানি আছে, পেঁয়াজের বাজার বাড়ছে, এখানে খাচ্ছে না। সত্যি আজকে বাজার যাচ্ছে কেমন ঢাকা শহরের জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কি অবস্থা?
শুক্র আলহামদুলিল্লাহ, আগের থেকে তুলনামূলক অনেক কম।
অনেক কম,
যদিও বাজার বেশি, কিন্তু বাজার বেচা বিক্রি খুবই কম, খুবই কম।
খুবই কম। আজকে তো মাসের এগারো তারিখ নাকি?
জি
তার মানে এখন তো মাসের শুরুতে অনেকেই কেনাকাটা করেছে, এখন কমবে, এটাই স্বাভাবিক না?
জি, এটাই স্বাভাবিক।
আর কতদিন পর পেঁয়াজ পাওয়া যাবে? মুড়ি কাটা পেঁয়াজ
এই আর মাসখানেক পরে পাওয়া যাবে,
মানে পুরা দমে পাওয়া যাবে?
পুরা দামে মুড়ি কাটা পিস পাওয়া যাবে।
কিছু কিছু দোকানে দেখা যায় দুই একটা অল্প কিছু বস্তা।
জি,
বাজার, হাটের বাজার কেমন যাচ্ছে?
হাটের বাজার আজকের বাজার গেছে চার হাজার বিয়াল্লিশশো একচল্লিশ এরকম।
চার হাজার বিয়াল্লিশশো একচল্লিশশো।
হুম,
আর আপনারা ওই অনুপাতে বিক্রি করতে পারছেন?
আমরা ওই অনুপাতে বিক্রি করতে পারতেছি না, ওর চাইতে কম বেচা লাগতেছে, কারণ এখানে কোনো বেচা বিক্রি নাই।
বেচা বিক্রি নাই।
না, এটা শূন্য মার্কেট।
আচ্ছা, কাস্টমার শূন্য দেখতে পাচ্ছেন, একেবারেই কাস্টমার নাই। আড়তদার ভাইরা দাঁড়িয়ে আছে, বসে আছে কেউ কেউ। আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা আজকে বিক্রি করতেছি আমরা একশো পাঁচ টাকা। এটা হ্যাঁ, অরিজিনাল দেশি।
দিবেন তো? অরিজিনাল দেশে এটা পাবনারই নাকি?
জি
আচ্ছা, রাজশাহীর মাল রাখেননি আজকে?
না
আর এই এইটাও কি পাবনা?
না, এটা হলো ফরিদপুর, এটা বিক্রি করতেছে একশো দুই টাকা।
এটা কত বিক্রি করছেন? একশো দুই টাকা বিক্রি করছেন ফরিদপুরে, মোটামুটি মোটা দানা।
হ্যাঁ,
আর এই এইটা মালটা কোথায়কার?
এটা হলো মানিকগঞ্জ ঝিটকা,
ঝিটকা। এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে একশো তিন টাকা চার টাকা।
একশো তিন টাকা চার টাকা, তিন টাকা হলে দিবেন মাশাল্লাহ।
হ্যাঁ,
এই এই মালটা কত বিক্রি করছেন? এই মালটা
এই মালটা বিক্রি হইতেছে একশো চার টাকা।
এটা কোথায়কার?
এটা এটা সোনাপুরের মাল।
সোনাপুরের মাল একশো চার টাকা। এটাও সোনাপুর নাকি?
জি,
আর এই সাইডের মাল ভাইয়া
এটা সোনাপুর।
সব একশো চার টাকা।
জি
আচ্ছা, এই যে ফাটাফাটি রসুন রাখছেন, হোয়াইট রসুন, কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বাজার চলতেছে একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা। কালকে মিরপুরেও কিন্তু প্রিয় দর্শক একশো পঞ্চান্ন দেখেছি। আর এই দেশীয় রসুন কত বিক্রি করছেন?
দেশি রসুন নাটোরের বোট আছে আমার কাছে, এটা চলতেছে আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা।
এইটা পঁয়ষট্টি থেকে সত্তর, কিন্তু ভালো মানে তো আরো দাম বেশি।
হ্যাঁ,
আর এইটা অফ হোয়াইটটা কত বিক্রি করছেন?
অফ হোয়াইটটা চলতেছে একশো পঁয়তাল্লিশ টাকা।
এই যে আমাদের চায়না একশো পঁয়তাল্লিশ টাকা, দশ টাকা কম আছে ওইটার চাইতে। আর আদার বাজারটা কেমন যাচ্ছে দাদা?
আদের বাজার চলতেছে একশো চল্লিশ টাকা।
এই আদা যাচ্ছে একশো চল্লিশ টাকা চায়না। আর এই যে জিরা আদা নাকি এটা?
এটা কেরালা আদা, এটা চলতেছে একশো দশ টাকা।
কেরালা কত? জিরা আদা কিন্তু কেরালা আদা একশো দশ টাকা। জিরা আদার দাম কিন্তু বেশি, জিরা আদার দাম বেশি।
জিরাতের দাম বেশি।
আলুর বাজার কি কমায় রাখছেন না বাড়ায় দিচ্ছেন?
আলু বাজার তো সর্ব সবসময় কম ছিল, এখনই কম হয়ে আছে।
সবসময় কম ছিল, আর বাড়ানো হচ্ছে না।
না,
এটা কি কত বিক্রি করছেন?
এটা সতেরো টাকা রাজশাহী, সতেরো আঠারো, ওটা সতেরো, এটা আঠারো, এটা এটা রাজশাহী, রাজশাহী।
আঠারো টাকা না? হ্যাঁ, এইটা সতেরো, এইটা আঠারো, দুইটাই রাজশাহী। দেখেন কোয়ালিটি একের মাল, এটা টকটকেই লাল আর এইটা হচ্ছে সাদা।
বিক্রমপুর আলুর দাম কম,
আচ্ছা, আর এই যে বিক্রমপুর আছে কিন্তু মানে বারো না তেরো টাকা,
এটা চোদ্দ পনেরো টাকা, একটু বাড়ছে
চোদ্দ পনেরো টাকা বিক্রমপুর আলু একটু বাড়ছে। তার মানে বাজার একেবারেই কম, শুধু পেঁয়াজের বাজারটা একটু বেশি, আর বেশি থাকবে না পনেরো বিশ দিন পর আরো কমবে মনে হচ্ছে।
বেশি, আরো কমবো। নতুন পেঁয়াজ, নতুন পেঁয়াজের
এই আর দশ দিন বাজার আপ ডাউন করবে।
নতুন পেঁয়াজের চাপ দিলেই বাজার কমবো,
হ্যাঁ, নতুন পেঁয়াজ চাপ দিলেই অনেকেই তখন ওই পেঁয়াজের উপর ঝোঁক দেবে, দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা পাওয়া যাবে, তখন এই পেঁয়াজ আর খাবে না।
খাবে না,
তার মানে কৃষক যেটা আছে এই বাজারে সরকার আর এলসি আনার দরকারই হচ্ছে না মনে হচ্ছে না আমার দৃষ্টিতে।
প্রয়োজন পড়ে না।
বিশেষ করে কৃষি উপদেষ্টা বা বাণিজ্য উপদেষ্টা তার সিদ্ধান্ত ভালোই নিয়েছে নাকি?
হ্যাঁ,
তারা যদি আমদানি এই মুহূর্তে করতো কৃষকটা ক্ষতিগ্রস্ত হতো বা রাখি পাটিরা,
ক্ষতিগ্রস্ত, সামনে নতুন পেঁয়াজটা ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ নতুন পেঁয়াজটা ক্ষতিগ্রস্ত হতো। এমনি এই বছর সারাটা বছরই একেবারেই দাম ছিল না, স্বাভাবিক বলতে কি লসেই গেছে কৃষক আমার কাছে মনে হয়েছে।
স্বাভাবিক স্বাভাবিক বাজার ছিল,
আপনার কি কেমন হয়েছে আমি জানি না,
পেঁয়াজের বাজারটা স্বাভাবিক ছিল, তবে আলুতে খুব দরাশয়ী, যারা আলু অনেক
ধরাশয়ী কিন্তু লাভ তো হয়নি। যারা রাখি পাটি বা বিশেষ করে কৃষক পেঁয়াজে কিন্তু লাভ পায় পায়নি।
পায়নি।
এই মাসটা একটু পাচ্ছে আমার কাছে মনে হয়, শেষ মাথায় এসে আশা করছি তারা এই বাজার পেতে পারে সরকারের সুদৃষ্টি থাকলে।
শেষ শেষ মাসে।
ঠিকানা শরীফ এন্টারপ্রাইজ, ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট। আপনারা ন্যায্য দামে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আলু, রসুন পাইকারি রেটে বিক্রি করা হচ্ছে, আপনারা কিনে এনে বিক্রি করতে পারবেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনারা তো খালি বসেই থাকেন, বুঝতে পারছেন না বেচা বিক্রি কেমন,
না, বেচা বিক্রি খুবই কম, খুবই কম।
কি দাম বাড়াতে খাচ্ছে না
দাম বাড়াতে একটু খাচ্ছে কম।
কেন? এই মুহূর্তে আসলে দাম এই বাড়াকে বাড়া বলে?
না, আসলে একটু অতিরিক্ত হয়ে গেছে। মানে খুচরা বাজার একশো টাকা, পাইকারি বাজার আশি টাকা থাকলে ঠিক থাকতো।
ঠিক থাকতো।
হ্যাঁ, এখন তো মনে করেন পাইকারিতে একশো টাকার উপরে চলে গেছে।
একশো পনেরো বিশ বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে,
হ্যাঁ, একশো দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা এরকম পাইকারি বেচা হচ্ছে।
কোয়ালিটির উপর নির্ভর করছে।
হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর করছে।
ভাই এই বাজার তো এই মাসটাই তো একটু বাড়লো আমার কাছে মনে হয়েছে, আর এই মাসের শেষে আবার মুড়িকাটা পেঁয়াজ আসবে,
হ্যাঁ হ্যাঁ আসবে, মুড়ি কাটা পেঁয়াজ আসবে ঠিক আছে, কিন্তু এই বাড়তির কারণে মুড়ি কাটা পেঁয়াজটাও একটু পয়সা পাইব।
একটু পেতে পারে।
হ্যাঁ, একটু পেতে পারে।
কিন্তু এই মুহূর্তে যদি এলসি পেঁয়াজ আসে তাহলে কৃষক আবার ধরা খাবে কিনা?
না, এখানে শুনেন, কৃষক ধরা খাওয়ার মতন কাম তো আমাদের উপদেষ্টা করতেছে না। উপদেষ্টা কিছুদিন আগে এলসি আইপি দিচ্ছে, কিন্তু দুই দিন মাল ঢুকাইছে মাত্র। এখনো যদি আবার একটু বেশি শর্টের কারণে যদি দুই দিনের জন্য একটু অনুমতি দেয় তাহলে খারাপ হবে না, কারণ এক্সেস রেটটা আর হবে না।
কিন্তু অনুমতি দিলে তো মিনিমাম তো সবাইকেই দিতে হয়, ওই দুই চারজনকে দিলে আবার সরকার বিব্রত হয়।
এই দুই চারজনকে দিয়ে কিছু ঢুকাইলে হয়ে গেল, মনে করেন পঞ্চাশ হাজার টন ঢুকলে তো বাজারটা একটু থমকে গেল। আপনি একটা জিনিস বুঝেন, এই দেশের চরিত্রটা দেখেন, যদি বলে কালকে আইপি দিব, আজকে এক মনে এক হাজার টাকা নাই, এটা কেমন? আর যদি কয় যে দিব না, পরের দিন আফ এক হাজার টাকা বেশি, এটা কি কোনো নীতি?
খেলা, সুযোগ সন্ধানী
তাহলে আমরা তো সুযোগ সন্ধানী। এখন আমরা বলতেছি উপদেষ্টা খুবই ভালো করতেছে, খুবই ভালো করতেছে, দুই দিন পরে কইব হ্যাঁ উনিও দেড়শো টাকা খাওয়াইছে, তো উনিও আমাদের দেড়শো টাকা খাওয়াইছে, তার বাদে উনার বদনাম করতে আর দেরি হইব না।
না, আমরা সব সাইডেই থাকি, যেদিকে পানি করে সেদিকে চলি
হ্যাঁ আমরা সব সাইডে, হ্যাঁ আমরা যেদিকে বৃষ্টি থেকে ওইদিকে ছাতি ধরি।
আর সাথে ধরি।
হুম,
আজকে আপনি বিক্রি করছেন কত এই মালটা?
এই মালটা একশো টাকা হইলেও বিক্রি করা যায়।
এটা কোথায়কার মাল?
এটা পাবনার, এটাও পাবনার বড় সাইজ, এটা একশো দশ টাকা।
আর এই মোটা দানা? এইটা পাবনার মোটা সাইজ একশো দশ টাকা।
হুম, এটা ফরিদপুর, উনি দশ টাকার নিচে বেচতে দেয় না, কিন্তু পাঁচ টাকার উপরে কাস্টমার কয় না।
আর এই এইটা এইটা পাঁচ পাঁচ টাকার কাস্টমার বলে না।
না,
এখন শেষ মুহূর্তে কম যদি থাকে এর চাইতে কি হবে? এর চাইতে যদি এখন যদি এই অবস্থায় থাকে দাম কি বাড়বে আর কি মনে হচ্ছে?
আর বাড়ার দরকার নাই, আর বাড়লে তো মনে করেন কইলাম না, পরে উপদেষ্টার বদনাম হইব, তখন কিছু করার থাকবে না। আর বাড়ি কি লাভ?
আর আলুর বাজার তো কম, আলু বাড়ানো যায় না,
আলু কি দিয়ে বাড়াইবেন
তাহলে এটা আবার বাড়ছে, এটা কমানো যায়।
আপনি? এখন সম্পূর্ণ কাঁচা তরকারি উঠবে না, কাঁচা তরকারির দাম কমে গেছে না, অর্ধেকের বেশি নেমে গেছে না।
বাইরে শুরু থেকেই তো আলুর দাম কম,
এখন তো এটা সিজন, সিজনে তো কেউ কোনো কিছু বাড়াইতে পারে না। এই যে এইবার পুরান আলু তো আপনি শেষ হইব না, কিন্তু তারপরেও একটা তাল বাহানা শুরু করছে স্টোরে। স্টোরে এই কয়দিনে দুইশো তিনশো টাকা বাইরে গেছে না স্টোর, কিন্তু আমরা তো বেচতে পারতেছি না।
কই
কই মানে কি তিনশো বিশ টাকা বাজার আইছে, শুনেন স্টোরে তিনশো বিশ টাকা বাজার আইছিল।
মানে ওই তো সতেরো টাকা ষোলো টাকা,
হ্যাঁ, এই বাজার কালকে বলতেছে যে ভাই সাড়ে পাঁচশো ছয়শো, কিন্তু এখানে খুচরা বাজারে ধরতেছে না।
এখানে যাচ্ছে কত আজকে?
এখানে মনে করেন চোদ্দ থেকে ষোলো,
সর্বোচ্চ আঠারো নাকি?
আঠারো টাকা টাকার মাল নাই। আঠারো টাকা আছে, আঠারো টাকা কোনো মাল নাই, আঠারো টাকার মাল নেয় না।
চলে না আর কি, চলে না, নিতে চায় না কেউ। আর রসুন আদার বাজার কি?
রসুন তো ঠিক আছে,
দেশি রসুন সত্তর থেকে আশি টাকা
দেশি রসুন সত্তর আশি, আবার নিচে পঞ্চাশ টাকাও আছে।
আছে, আর চায়না একশো চল্লিশ।
চায়না আজকে দাম বেশি একশো পঞ্চাশ।
এই তো বাজার। ঠিকানা?
মেসার্স আল্লাহ দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি market, zero one nine two three eight zero nine two one zero.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।